নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নিয়ে এসেছি দেখো একদম আমলকি। পথ চলতি রাস্তায় দেখতে পেলাম আমলকি, মানে বাজার দিয়ে যাচ্ছিলাম, মনে হলো না বাড়িতে আজকে নিয়ে যাই আমলকিগুলো, খুব সস্তায় পেয়ে গেলাম আর ভীষণ কাজের জিনিস আমাদের স্কিনের জন্য, আমাদের চুলের জন্য। আর সবচেয়ে বড় কথা, উইন্টার বা শীতকাল এসে গেছে, সর্দি কাশি ঘরে ঘরে লেগেই থাকবে, আর আমলকি ভীষণভাবে আমাদের ইমিউনিটিকে বুস্ট করে, তো রোগ প্রতিরোধ ক্ষমতা তো বাড়বেই, সাথে কিন্তু ভীষণ টেস্টি একটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করছি। আমার তো হেল্প করার মতন আছে শাশুড়ি মা, তো বললাম তুমি একটু বসে বসে এই আমলকিটা ছাড়িয়ে দাও। খুব কঠিন কাজ কিন্তু যেটা মা করে দিচ্ছে। তো আমলকি ছাড়ানো হয়ে গেলে আমি শুরু করে দিচ্ছি আচার বানানোর প্রসিডিওরটা। আচার বানাবো, সাথে গল্প। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, গোটা জিরে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে মশলাটা আমি আগেই রেডি করে নেবো, দেন আচারটা শুরু করে দেবো বানাতে। এই যে দেখো গ্যাসের এই যে স্ল্যাবটা আছে, এর ওপরেই আমি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আলাদা করে শিল পাতা শিল ধোয়ার ঝামেলাতেই আমি যাচ্ছি না। আসলে সব দিক ম্যানেজ করে কীভাবে কাজগুলোকে একটু শর্টকাট করা যায় সেটাই সবসময় চেষ্টা করি। তোমরাও নিশ্চয়ই এরকম ছোটোখাটো কি বলবো ফাঁকিবাজি করেই থাকো, আমি তো ভীষণভাবে করে থাকি। যাই হোক, আমার মশলা গুঁড়ো করা রেডি, খুব বেশি গুঁড়ো করিনি। আর এদিকে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি। দেখো অবস্থা, কিছুক্ষণ আগে কেটে রেখেছিলাম আমলকিগুলো। আমলকি তো এটাই একটা দোষ, খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, আর কি মুখ ভার হয়ে যায় বলা যায়। দেখো একদম কালো হয়ে গেছে, কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই, একটুখানি কড়াইতে গরম পেলেই ওই কালো ভাবটা কিন্তু চলে যাবে। তোমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে। দেখো একেবারে ফ্রেশ পরিষ্কার হয়ে গেল, একটুও কিন্তু কালো ভাবটা নেই। তো আমি একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, এবং খেতেও বেশ ভালো লাগবে, ঝাল ঝাল হলে ভালোই লাগবে। আজকে গুড় নিয়ে এসেছিলাম, গুড়টাকে কিন্তু আমি আলাদা করে জাল দিয়ে নিয়েছি। সময় যেহেতু বাঁচানোর জন্য আমি একদিকে গুড়টা জাল দিতে বসিয়ে দিয়েছিলাম আর আরেকদিকে আমলকিটা ভাজছিলাম। শর্টকাট হয়, সময়টা একসাথে দুদিকে রান্না করলে বাঁচে। আমার মতন ব্যস্ত মানুষের জন্য সত্যি সময় বাঁচানোটা একটা চ্যালেঞ্জের মতন। তো আমি গুড়টা অ্যাড করে দিলাম। বন্ধুরা, নিত্য নতুন রান্না করা, খাওয়া, এগুলো আমাদের ডেলি পার্ট অফ লাইফ, এগুলো থেকে বাঁচার কোনোই উপায় নেই। তাই এগুলোকে না যতটা ভালোবাসা যায়, যতটা এনজয় করা যায়, ততটাই আমাদের মনটাও ভালো থাকবে, কাজের প্রতি বিরক্তিও আসবে না। আর নিত্য নতুন জিনিস খেতে আমার মতন তোমরাও নিশ্চয়ই খুব ভালোবাসো।
দেখো জাল উঠে গেছে, মানে ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে অনেকক্ষণ ধরে আমি ভালো করে ফুটিয়ে নেবো। এই ফোটানোটাই কিন্তু এই আচারটাকে আরও আরও বেশি টেস্টি করবে এবং আমলকিগুলো একটু নরম হয়ে যাবে। ছোটো থেকেই না আমি কাজ করতে ভীষণ ভালোবাসি। যাই হোক, দেখো কি অ্যাড করছি আমি, হচ্ছি বিট নুন আর চাট মশলা, এটা একটু মাঝখানে অ্যাড করে দিলাম। এটা না আচারের টেস্টটা অনেক বাড়িয়ে দেবে। তো আমার ঠাকুর দাদা মানে আমার দাদু আমাকে বলতো, আমি যখনই গ্রামের বাড়িতে যেতাম আমার দাদু আমাকে বলতো, এই এসে গেছে আমার লক্ষ্মী মা, ঘর বাড়ি একদম টিপটপ করে দেবে, সাজিয়ে গুছিয়ে দেবে। মানে সেই থেকেই না, ছোটো থেকেই এই একটা অভ্যাস আমার মধ্যে আছে, সব কিছু একটু সব দিক গুছিয়ে করা এবং সব কিছুই এনজয় করা। আমি কোনোটাই কিন্তু বিরক্তির সাথে করি না। হ্যাঁ, বিরক্তি কি আমি হই না বা বিরক্তও কি আমার লাগে না? কী সে লাগে বলো তো? যখন টাইমের কাজ টাইমে হয় না, কারণ দেরি হয়, এই একটা জিনিসে আমার ভীষণ অরুচি বা বিরক্তির কারণ। আমি একদম লেট করা পছন্দ করি না। আমার মনে হয় সময়ের ভীষণ দাম আছে, একটু সময় বাঁচিয়ে নিতে পারলেই আমরা কিন্তু অনেকগুলো কাজ একসাথে করতে পারি, মানে যাকে বলে টাইম ম্যানেজমেন্ট। তো আমি দেখো সব থেকে এসে এই টাইমটুকু বার করেছি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব বলে, এবং তোমাদের সাথে কিছু শেয়ার করা মানে আমার মনটা খুশি হয়ে যাওয়া। অনেকেই বলে সবসময় দাঁত বার করে হাসি, এত কিসের হাসি বা এত কিসের মনের আনন্দ? আনন্দ হবে না বলো? দিনটা তো সুন্দর করে কাটছে, মুখে হাসি রাখাটাও কিন্তু একটা সত্যি একটা অনেক বড় গুণের ব্যাপার। কিন্তু জীবনে যাই চলুক না কেন মুখে সর্বদা হাসি ফুটিয়ে রাখতে হবে। ফুটিয়ে রাখার সাথে সাথে আমার আচার ফুটে একেবারে রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হতে দেব। মশলা দিয়ে দিয়েছিলাম, ভাজা মশলা, সমস্ত কিছু হয়ে গেছে। এটা একটু শুকনো হয়ে যাবে, ঠান্ডা হওয়ার সাথে সাথে না একটু টেনে যাবে। পুরো রেডি হয়ে গেছে আমার আচার। রেসিপিটা কত সহজে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরা প্রত্যেকেই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারবে এবং নিজ গুণে হয়তো আমার থেকেও আরও সুন্দর বানাতে পারবে। প্রত্যেকেই আমরা নিজে নিজের মতন করে হয়তো এক্সট্রা কিছু তুমি অ্যাড করে নিলে তোমাদের মতন আরও হয়তো ভালো হয়ে গেল। কিন্তু সব মিলিয়ে আমার আচারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলো না। আর ভীষণ সহজেই রেসিপিটা সবার সাথে শেয়ার করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলো।